অবমুক্ত করতেছি বা অবমুক্তর যে এরিয়াটা, এটা অবশ্যই আমি এতক্ষণ ভিডিও করে দেখাইছি, তো এখন আর বেশি দেখাবো না। এখন শুধু যে আমি যে প্রাণীটি রিলিজ করবো বা অবমুক্ত করবো, এই প্রাণীটাকে আপনাকে দেখাবো। দেখেন, এটি এটি একটি ইংরেজি নাম, যার এই আওয়াল, যে বাংলাতে আমরা এটা পেঁচা বলি, লক্ষ্মী পেঁচা বলি, কিন্তু আসলে এটা একটা এই নিশাচর প্রাণী, কিন্তু রাত্রে এটা শিকার করে। দিনের বেলা একটা শান্ত চুপচাপ থাকে, শান্ত একটা চুপচাপ থাকে, এরা বেশি একটা কথা ইয়ে ইয়ে লড়াচড়া বেশি একটা করে না। তবে আসলে প্রাকৃতির বুকে জিনিস প্রাকৃতির বুকে ফিরে দেওয়া উচিত। এটি কখনো ফালা, ক্রয়, বিক্রয়, পোষারি আইনগতভাবে অপরাধ। তো এই অপরাধ কেউ অবশ্যই অবশ্যই কেউ হাতে নেবেন না। তাহলে এই আমাদের ভিডিওটি আপনারা যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। লাইক আপনার ব্যক্তিগত ব্যাপার, তার কারণ হচ্ছে আমরা কোনো সেলিব্রিটি হতে আসছি না, আসি না এই জায়গার মধ্যে। আমরা কোনো এখানে সেলিব্রিটি হতে আসি না বা কোনো ভাইরাল হতে হইতে আসি না। দেখেন, আমরা এখানে আইছি শুধু শুধু একটা বন্যপ্রাণী উদ্ধারের কাজ নিয়ে, বন্যপ্রাণী বাঁচানোর জন্য। দেখেন, দেখেন, এ দেখেন, দেখেন কীভাবে চলে গেছে, দেখছেন, দেখছেন, এ দেখেন, দেখেন কীভাবে চলে গেছে। কিন্তু এটি নিঃশব্দভাবে একটা চলতে পারে, এটা এমন ধরনের একটা প্রাণী নিঃশব্দভাবে চলতে পারে। দেখেন, একদম নিঃশব্দভাবে চলতে পারে। দেখছেন, এটি রাত্রেবেলা আবার জাগ্রত হয়ে যায়, প্রায় আশি নব্বই পার্সেন্ট একশো পার্সেন্ট সুস্থ করে করে আমরা এ পর্যন্ত ছাড়ছি। তো এ পর্যন্ত অনেকটি পাখি এক জায়গার ভিতরে রিলিজ করছি, বা রে সাপ বা অন্য অন্য বন্যপ্রাণী অনেক কিছুই আছে। তো এই আমাদের ভিডিওটি সবাই, আমাদের কাছে অনুরোধ রইল যে সবাই যে কোনো পর্যায়ে হোক আপনারা আমার ভিডিওটি আপনারা ই করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে আমাদের নাম্বারটা যেমন আপনাদের কাছে যে পৌঁছে যাবো, পৌঁছে গেলে আপনারা বন্যপ্রাণী সেবাটা দিতে আমাদের শর্টকাট হবো। কিন্তু এটাও আমরা বারবার বলি, আপনাদের লাইক দেন না দেন এটা আপনার বিষয়, কিন্তু শেয়ারটা অবশ্যই করবেন। করলে বন্যপ্রাণী নিয়ে যে সমস্যা আছে, সেই সমস্যা থেকে আমি সমাধান করতে পারবো, সমস্যার কথা বলবো। তার কারণ হচ্ছে আমাদের নাম্বারটা সরাসরি তাদের কাছে পৌঁছে যাবো। তবে এই বললে আমি কথা শেষ করলাম, আর বেশি একটা কথা বলবো না। তার কারণ হচ্ছে ভিডিওটা আমি সবচেয়ে ছোটো বানানোর চেষ্টা করতেছি। এই জঙ্গলটা দেখাইলাম, এরিয়াটা দেখাইলাম। এই কোনো সময় দেখা গেছে লক্ষ্মী পূজার সময় এই ফেঁচাটা বেশি একটা রেস্কিউ হয়, কিন্তু ওই ফেঁচার একটা গুণ আছে, উঠতে পারে কিন্তু আওয়াজ ছাড়া চলতে পারে, কিন্তু নেশাচর শিকারি আর সাপ ইঁদুর খাইয়া অন্তত প্রাকৃতি ঠিক রাখে। আর প্রাকৃতিক নিয়মটাই এমন যে একটা প্রাণী খেয়ে আরেকটা প্রাণী বেঁচে থাকে, আরেকটা প্রাণী খেয়ে আরেকটা প্রাণী বেঁচে থাকে। এটা হয়তো আমাদের কাছে কোনো কষ্ট লাগে, কিন্তু এটা আসলে কষ্টের বিষয় না। প্রাকৃতিক নিয়ম, লীলা খেলাটাই এমন, প্রাকৃতিক লীলা খেলাটাই এমন। দেখছেন, এভাবে পৃথিবীটা চলে আসতেছে। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে যে ফেঁচাটি আমি রিলিজ করলাম। এটি কাপ্তান বাজার থেকে রেস্কিউ করছি, আমার হাতে উঠে দিছে। তারপরে এই আজকে আমরা এটা অবমুক্ত করলাম, রিলিজ করলাম। কিছুদিন আগে আমরা আদালতের সামনে থেকে এক লোক আমাদেরকে এই একটা দিছে, ওইটাও আমরা সুস্থ করে আবার বনে বনের প্রাণী বনে ফিরে দিছি। তো এগুলো কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।